তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট বাঙালি কথাসাহিত্যিক ছিলেন। তিনি 24 জুলাই 1898 সালে জন্মগ্রহণ করেন। 14 সেপ্টেম্বর 1971 সালে তিনি মৃত্যুবরণ করেন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর গ্রামে জমিদার পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তারাশঙ্কর ভারত সরকারের পদ্মশ্রী ও পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে উপন্যাস চৈতালি ঘূর্ণি, জলসাঘর, ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, পঞ্চগ্রাম, কবি,
হাঁসুলি বাঁকের উপকথা,
সপ্তপদী, আরোগ্য নিকেতন, চাপাডাঙ্গার বউ, একটি কালো মেয়ের কথা, ধাত্রীদেবতা, গণদেবতা ও পঞ্চগ্রাম তার ত্রয়ী উপন্যাস, গল্প রসকলি, বেদেনী, ডাক হরকরা। চলচ্চিত্র তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুই পুরুষ, কালিন্দী, আরোগ্য নিকেতন, জলসাঘর ও সপ্তপদী উপন্যাস অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে। নাটক দীপান্তর, পথের ডাক, দুই পুরুষ। পুরস্কার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের শরৎ স্মৃতি পুরস্কার 1947 সালে লাভ করেন এবং জগত্তারিণী স্মৃতি পদক 1956 সালে লাভ করেন। তিনি রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন।